আসসালামু আলাইকুম দর্শক, আমি শামসুন্নাহার নাহিদ মহুয়া, প্রধান পুষ্টিবিদ এবং বিভাগীয় প্রধান, বারডেম জেনারেল হসপিটাল। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন গর্ভবতী মা তিনি কি রোজা থাকতে পারবেন? যদি থাকতে চান তাহলে কিভাবে থাকলে মা এবং তার গর্ভস্থ সন্তানের কোনো সমস্যা হবে না। প্রথমেই আসি যে গর্ভাবস্থায় আসলে অনেকক্ষণ না খেয়ে থাকা ঠিক না। কেন? কারণ হচ্ছে গর্ভাবস্থাটা এমনই একটা ইম্পর্টেন্ট সময় যেটা একটা সেকেন্ড পেছনের ঘাটতি পূরণ করার মতো সময় নেই কারো হাতে। অতএব চেষ্টা করবেন গর্ভাবস্থায় আপনি আপনার গর্ভকালীন যে পুষ্টিটা নেওয়ার কথা সেটা সম্পূর্ণ ঠিক রাখতে। কেন? কারণ হচ্ছে মা যত পুষ্টিকর খাবার খাবেন এবং প্রেগনেন্সির ডায়েটটা ঠিক মতন মেনটেন করবেন, তার গর্ভস্থ শিশু এবং মা উভয়ের জন্য ভালো। কিন্তু যদি সেটা না হয় তাহলে কি হবে? বাচ্চাটার শারীরিক গঠন, মানসিক গঠন এবং তার অর্গানের যে গঠনগুলো এগুলো ইম্যাচিওর হবে, ঠিক মতন বাড়বে না। ফলে এই বাচ্চাটা দুই ধরনের অপুষ্টিতেই ভুগতে পারে। একটা হচ্ছে কম ওজন, যেটাকে আমরা লো বার্থ ওয়েট বলি, 2.5 কেজির নিচে হয়ে জন্মগ্রহণ করতে পারে। আবার কোনো কোনোটা ম্যাক্রোসোমিক, মানে 4 কেজি বা তার উপরের ওজন নিয়ে আসতে পারে। দুটোই কিন্তু ম্যালনিউট্রিশন। এই যে অবস্থাটা, এটাকে ওভারকাম করার জন্য মাকে বারে বারে খেতে হয়। কারণ কি? কারণ হচ্ছে গর্ভাবস্থায় একটা মা একবারে অনেক খাবার খেতে পারেন না, তাহলে তার বমি হয়, অন্যরকম অনেক সিমটম আসতে পারে। তো এই কারণে গর্ভাবস্থার নিয়ম হচ্ছে তার সময়ের সাথে সাথে, গর্ভের সময়ের সাথে সাথে ডে বাই ডে খাবারের পরিমাণটা একটু একটু করে বাড়াতে হয়। এই কারণে আমরা বলি আপনারা অল্প সময় পর পর অল্প অল্প করে সারা দিনে 6 বার বা 7 বার, যার যার সময় অনুযায়ী আপনি খান। এইবার আপনি বলেন, যখন আপনি 14 ঘন্টা না খেয়ে থাকবেন তাহলে আপনার গর্ভস্থ সন্তানের কি ক্ষতি হতে পারে? প্রথমত তার পুষ্টি ঠিক মতন পাবে না, সব থেকে বড় জিনিস সে ফ্লুইড পাবে না। অর্থাৎ আপনি পানি শূন্যতায় ভুগলে আপনার সন্তানেরও পানি শূন্যতা দেখা দেবে। এটা একটা বড় বিষয়। আপনার যদি এনার্জি কম থাকে, আপনার যদি রক্তে হিমোগ্লোবিন কম থাকে, তাহলে কিন্তু বাচ্চার ব্রেইনে গ্লুকোজ যাবে না, তার এনার্জি লস হবে। অনেক ক্ষেত্রে এমন দেখা গেছে যে তার ব্রেন সেলগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে, অথবা যে পরিমাণে গ্রোথ হওয়ার কথা, বাড়ার কথা, সেটা বাড়ছে না। অতএব 13 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকা একটা গর্ভবতীর পক্ষে তার বাচ্চা, গর্ভস্থ সন্তান যে, এবং তার নিজের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এই কারণে আমরা বলবো যে সাধারণ ক্ষেত্রে যার কোনো সমস্যা নেই এবং প্রথম ট্রিমেস্টার, তাহলে তিনি যদি রোজা থাকতে চান একজন সাধারণ মানুষের মতন ইফতার, সন্ধ্যা, রাত, ভোর রাত্রে খাবার খেয়ে রোজা থাকতে পারেন। কিন্তু ১৩ সপ্তাহ থেকে শুরু করে বাচ্চা হওয়ার দিন পর্যন্ত আমরা বলি আপনারা রোজা না থাকলে ভালো, আপনারা নামাজ এবং অন্যান্য কাজগুলো করে দেন। বিষয়টা হচ্ছে এইখানে যে আপনি বরঞ্চ যে কাজটা করতে পারেন, সারা দিনে আপনার হাঁটা চলা কাজ এর ফাঁকে ফাঁকে আপনার ব্যায়ামটা, কায়িক পরিশ্রমটা হলো এবং আপনি খাবারগুলো সিস্টেমেটিকভাবে খান। এই ক্ষেত্রে খুব জরুরি হচ্ছে সন্তানের দিকে খেয়াল রেখে আয়রন খাবার, রিচ খাবারগুলো খাওয়া, ক্যালসিয়াম বেশি থাকতে হবে, তার জন্য দুধ জাতীয় খাবার খাওয়া এবং আপনার প্রোটিনের চাহিদাটা ঠিক রাখতে হবে। কারণ একই সঙ্গে গর্ভস্থ সন্তান যে বাড়ছে তার এই গ্রোথের জন্য প্রোটিন লাগে এবং প্রোটিনটাকে সেফ প্রোটিনভাবে কাজ করতে হলে তার এনার্জি বাড়াতে হয়, তার মানে তার ক্যালোরি চাহিদাটা বাড়াতে হয়, এটা ধীরে ধীরে বাড়ে। অতএব এই বাড়তি খাবারটা যখন আপনি দিতে পারবেন, আপনি নিশ্চিত যে আপনার যে সন্তানটা জন্মগ্রহণ করছে সেটা একদম সুস্বাস্থ্য নিয়ে পৃথিবীতে জন্ম দিতে পারবেন। এবং ঠিক একইভাবে সন্তান জন্মদানের পরে আমরা বলি ৬ মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, যেটাকে আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলি, এই গর্ভবতীর ধারাবাহিকতায় কিন্তু ল্যাকটেটিং, এই সময় মাকে আরও বেশি খেতে হয়। ফলে এই সময়টাও প্রথম ৬ মাস বয়সে আপনি রোজা না রাখতে পারলে ভালো। এবং ৬ মাস পরে বাচ্চাকে যখন বাড়তি খাবার দিচ্ছেন তখনের সময়ের মধ্যে যদি পড়ে তাহলে আপনি রোজা রাখতে পারেন, কারণ আপনি ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি আপনার শিশুকে বাড়তি খাবার দিচ্ছেন। অতএব এটি নিয়ে খুব ভালোভাবে আপনাদের চিন্তা করতে হবে। এটা মন খারাপের কোনো বিষয় নেই। আমাদের ধর্মেই বলা আছে যে শারীরিক কিছু কিছু অসুস্থতা বা অস্বস্তিতে রোজা না রেখে তার পরিবর্তে কাফারা দেওয়া যায়। আপনারা এই বছরটা সেই সুযোগটা নেন এবং পরবর্তী বছরগুলোতে আরও ভালোভাবে রোজা থাকেন। ধন্যবাদ আপনাদের।